এটা হলো Dyvon plus, যেটা হচ্ছে বিটামিথাসন 0.05% আর ক্যালসিপোট্রেল 0.005%-এর একটা কম্বিনেশন, যেটা অয়েনমেন্ট হিসেবে, টপিক্যাল অয়েনমেন্ট আর টপিক্যাল সাসপেনশন হিসেবে আছে। এটা একটা পটেন্ট টপিক্যাল থেরাপি, যেটা প্ল্যাক সোরিয়াসিসের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এখানে দুইটা যে উপাদান আছে, ক্যালসিপোট্রায়ল আর হচ্ছে বিটামিথাসন। ক্যালসিপোট্রায়লটা হচ্ছে ভিটামিন ডি এর একটা সিনথেটিক ডেরিভেটিভ, যেটা স্কিনের কোষের অ্যাক্সেস প্রলিফারেশনটা নিয়ন্ত্রণ করে। আর এটা হচ্ছে ক্যারাটিনোসাইটের প্রলিফারেশন কমায় আর হচ্ছে ক্যারাটিনোসাইটের ডিফারেন্সিয়েশন বাড়ায়। আর যে বিটামিথাসনটা আছে, এটা হচ্ছে একটা কর্টিকোস্টেরয়েড ওষুধ, যেটা সাধারণত হয় ইনফ্ল্যামেশন, চুলকানি, লালচে ভাব ইত্যাদি কমায়। তো এটা সাধারণত দিনে একবার করে 4 সপ্তাহ ব্যবহার করতে হয়। দীর্ঘদিন ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে। দীর্ঘদিন ইউজের ক্ষেত্রে স্কিন পাতলা হতে পারে, হরমোনাল প্রভাব হতে পারে। সাধারণত 18 বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। আর এটা ব্যবহারের সময় রোদে গেলে সানস্ক্রিন ব্যবহার করলে ফলটা ভালো পাওয়া যায়। সাধারণত রোদে ত্বকের সেন্সিটিভিটি বেড়ে যায় এই জন্য। তো এখানে লিখছি এটা faster onset of action, once daily application, greater reduction in PASI score. PASI স্কোরটা হচ্ছে psoriasis area and severity index. সাধারণত 75%-এর বেশি এরিয়া প্লাকটা কমে গেলে তাকে হচ্ছে সাকসেসফুল ট্রিটমেন্ট থেরাপি হিসেবে ধরা হয়। Shows improvement within one week. For faster and effective treatment of psoriasis, Dyvon plus. আচ্ছা, এই ভিডিওগুলো কোনো কোম্পানি বা ওষুধের প্রচারণার জন্য না, জাস্ট নিজেদের যাতে সহজে মনে থাকে, রিকল করা যায়, এই জন্যই আপলোড করা। যে কোনো ওষুধ সেবনের আগে বা কোনো মলম, টপিক্যাল সলিউশন ব্যবহারের আগে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ। Dyvon plus.